Hello friends, subah Saraswati Pujo. তো তোমরা সবাই খুব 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 মজা করো, সরস্বতী পুজো এনজয় করো, শাড়ি পরো, ঘোরাফেরা করো, পুজো মানে অঞ্জলি দাও, সবাই খুব মজা করো। আর এদিকে দেখো ছোটো ছোটো সব সরস্বতীকে আমি একটু গুছিয়ে দিলাম, শাড়ি টাড়ি পরিয়ে দিলাম। আর এদিকে এখন আমার রান্নাবান্না কিচ্ছু হয়নি। আর এদিকে দেখো দিয়াকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো দিয়াকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। আর অন্য যে সরস্বতী তাদেরও কেমন লাগছে অবশ্যই বলে যেও। তো আরেকজন এসেছিলো, তাকে সাজিয়েছি, কিন্তু সে একটু ব্যস্ত ছিল, তা ওকে আর দেখাতে পারলাম না। তো এবার দাদা বৌদি আসবে, দাদা বৌদিকে নিয়ে আমিও বেরাবো একটু গুছিয়ে। তো এদিকে দেখো আমাদের কালীতলা যে স্কুল আছে, সেই স্কুলের হচ্ছে মন্দিরের পুজো এটা। তো এই দেখো মাকে একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। আর আমরা এখানে বেশিক্ষণ দাঁড়াবো না, আর এবার অঞ্জলিও দিতে পারবো না, একটু অসুবিধা আছে। তো এদিকে দেখো দিদা, তারপরে হচ্ছে বৌদি, সবাই মিলে আমরা বেরাচ্ছি ঘুরতে। তো কোথায় কোথায় যাব তোমরাও চলো আমাদের সঙ্গে ঘুরতে। আর এদিকে দেখো আমি একটা লাল সাদা শাড়ি পরেছি, তো আমাকেও কেমন লাগছে অবশ্যই বলো। অবশ্য আমারই মানে কি বলবো পেতনির মতন লাগছে আমাকে দেখতে, চুল টুল ছেড়ে দিয়ে মনে হচ্ছে সেই কোন গাছের শ্যাওড়া গাছের পেতনির মতন লাগছে। আর এদিকে দেখো এখানে একটা ছোট্ট দোকান, মানে কোথাও কিছু হোক না হোক এই দোকান তো বসবেই, আর দোকান বসলে বাচ্চা কাচ্চা অবশ্যই যাবে। তো দেখো এদিকে অন্য বউ গিয়ে বায়না শুরু করে দিয়েছে, এটা নেবে ওটা নেবে। আর সত্যি কথা বলতে এসব জায়গার খেলনা একটু ভালো হয় না। আর এদিকে একটু খেলনা নিয়ে এদিকে দেখো কুল চুরি করতে চলে এলাম আমরা। তো একটা পাশে একটা কুল গাছ দেখে এত লোভ লাগছিল, কুলগুলো দেখে সামলাতেই পারিনি। আর আমি তো যেমন তেমন, নেহা তো সামলাতেই পারিনি, নেহা আগে নিল মানে এক গাদা। দেখো কুলগুলো দেখো গাছে, তো এক মানে দু হাতে দু মুঠ ভরে নিতে চাচ্ছিলাম, কিন্তু এক হাতে ফোন ধরা ছিল বলে বেশি নিতে পারিনি। আর যাদের গাছ তারা একটু দেখে ক্যামাও ক্যামাও করে উঠেছে। তো দিয়া হচ্ছে, আর আমাদের সঙ্গে দিয়াও আসতে চেয়েছিল, কিন্তু দিয়া আসতে পারিনি, ওর বান্ধবীদের সঙ্গে ঘুরতে গেছে। আর ওইদিকে দেখো ওই যে ওই ঠাম্মিটা বলছে কেন নিচ্ছ কুল, হ্যাঁ। তো ওনাকে একটু বুঝিয়ে দিলাম যে আজকে সরস্বতী পুজো তো তাই জন্য দুটো কুল নিচ্ছি, ওরকম করছো কেন, একটু বুঝিয়ে টুঝিয়ে আমরা এদিকে দেখো আমরা হাঁটা শুরু করেছি গটগট করে। তো কোথায় যাচ্ছি চলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একটা অনেক দিন ধরে একটা কাজ করা হয়েছে আমাদের, তো মানে পুরো কমপ্লিট হয়নি। ভেবেছিলাম কমপ্লিট হলেই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ভাবলাম না তোমাদের জানানো উচিত। তো চলো জানিয়ে দিই। আর এ দেখো সেখানেই যাচ্ছি আমরা। তো ভয় টয় পেও না, কোন জঙ্গলে যাচ্ছি কোথায় যাচ্ছি একটুও ভয় পেও না। চলো আমাদের সঙ্গে হাঁটতে হাঁটতে অনেক দূর হেঁটে হেঁটে এসেছি। আর এদিকে দাদা ছিল, ওই জন্য অর্ণবকে সারা রাস্তা দাদাই কোলে নিয়েছে, ওই জন্য আমার কোনো সমস্যা হয়নি। আর এত শাড়ি পরেছি, শাড়িটা এত ভারী, ওকে নিয়ে হাঁটা আমার পক্ষে ইম্পসিবল টাইপের ছিল। আর এদিকে দেখো এই জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটা আমরা মানে নিয়েছি। তো দেখো সেই জমিতে অর্ণব খেলা করছে, আর পাশে আমাদের বাড়ির পাশে আরেকটা মাসিমণি আছে, তো সেই মাসিমণি ওই পাশেরটা নিয়েছে, ওনার ঘরটা তৈরি হচ্ছে, কিন্তু আমাদের জমিটা এখনও আমরা রেজিস্ট্রি করতে পারিনি, ওই জন্য ঘর এখনও সম্ভব হয়নি। তো রেজিস্ট্রি করলে অবশ্যই ঘর করলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা আছে পরবর্তীকালে এখানেই থাকা হবে আমাদের। আর এদিকে দেখো একটা আইসক্রিম নিয়ে বাড়ি চলে এসেছি। তো টাটা, শুভ সরস্বতী পুজো।